সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে খুলনা শহরের নিউ মার্কেটের দক্ষিণ প্রান্তে ঝিনুক হলের পাশে, যেখানে এই অবস্থা জায়গাটি হচ্ছে মিশনারি অফ চ্যারিটি, যেটা আপনারা দেখছেন পিছনে লেখা মিশনারি অফ চ্যারিটি, সাধ্বী মাদার তেরেসা নির্মলা শিশু ভবন। এখানে আমরা দাঁড়িয়ে আছি। এই জায়গা থেকে অনেক ধরনের সেবা দেওয়া হয়। এর ওই পাশে আরেকটি জায়গা আপনারা দেখা যাচ্ছে, সান্তা মারিয়া রোগীদের আশ্রয় কেন্দ্র। ওখানে প্রতিদিন বিকাল সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ওখানে চিকিৎসা সেবা দেওয়া হয় সব শ্রেণী পেশার মানুষদের, এবং ওখানে মাত্র দুশো টাকা ভিজিট নেওয়া হয় এবং পাঁচ হাজার টাকার মধ্যে যে ধরনের অপারেশন ওখানে করা হয়, খুব মানে সাশ্রয়ী খরচের মধ্যে। আর এখানে যেই জায়গাটা আমরা দেখছি, এখান থেকে আপনার আহ মানে এখানে অনাথ যারা, একেবারে প্রকৃত অনাথ, যারা যারা এতিম শিশু বা যেসব মহিলারা তারা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করেছেন অথবা তাদের স্বামী তাদেরকে পরিত্যাগ করে চলে গেছেন, অন্তঃসত্ত্বা অবস্থায় আছেন, তাদেরকে হয়তো উনি তারা কেউ আশ্রয় দিচ্ছে না, তখন তারা এখানে এসে আশ্রয় পায়। যান যান। তো এরকম এখানে আরো অনেক দরিদ্র অসহায়দেরকে বিভিন্নভাবে সেবা দেওয়া হয়। এখানে প্রতি বছর অক্টোবর থেকে ছ মাস পর্যন্ত আপনার এখানে তাদেরকে বিদেশি ডাক্তার দ্বারা চিকিৎসা করা হয়। তারা এখানে অনেক বিদেশি ডাক্তাররা আসেন এখানে, যাদেরকে যারা ওয়ার্ল্ড ফেমাস চিকিৎসক তারা এখানে এসে চিকিৎসা দিয়ে থাকেন এবং এই সেবাটি আমাদের খুলনা অঞ্চলের অনেক মানুষ পেয়েছেন, তারা উপকৃত হয়েছেন। আমি যতটুকু জেনেছি। এখানে এই আমি এই জায়গাটিতে এসেছিলাম দু হাজার সালে, আজ থেকে পঁচিশ বছর আগে, আমার মায়ের সাথে। আমার মাকে একজন বিদেশি চিকিৎসককে দেখানোর জন্য, তার চোখের চিকিৎসার জন্য আমি এনেছিলাম এখানে। ভালো বড় ডাক্তার খুলনা দেখেছিলেন, তারপরও মায়ের ইচ্ছা ছিল যে বিদেশি ডাক্তারকে দেখাবে। তো তার সাথে আসার পরে তিনি এখান থেকে চিকিৎসা নিয়েছিলেন এবং বেশ উপকার পেয়েছিলেন। তো যাই হোক, এরপরে দু হাজার তিন সালের তেরোই জুন আমার মা পৃথিবী মায়া ত্যাগ করে চলে যান। এরপরে আমার এই ভালোবাসাটা, মায়ের প্রতি ভালোবাসাটা কেন যেন এই মাদার তেরেসার জীবনীটা পড়ার পরে আমার তার প্রতি আমার ভালোবাসা ওইদিকে অনেকটা বেশি রূপান্তরিত হলো। এবং সেই ভালোবাসা থেকেই তাকে নিয়ে দু হাজার চার সালে দু হাজার চার সালে আমার একটা এই অঞ্চলের মাসিক ম্যাগাজিন ছিল আলোড়ন নামে, একটা খুব সুন্দর রঙিন প্রচ্ছদের। সেই আলোড়ন ম্যাগাজিনে আমি মাদার তেরেসার ছবি দিয়ে প্রথমে আমি ওনাকে দিয়ে আমি একটা পর্ব তৈরি করি। ভেতরে তাকে নিয়ে একটি আর্টিকেলও ছিল। এবং এরপর থেকেই মাদার তেরেসার সম্বন্ধে আমি অনুসন্ধান করতে থাকলাম। অনেক তথ্য বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশে জানলাম যে তেরোটি শাখা আছে মিশনারি চ্যারিটির, তার মধ্যে বারোটি হচ্ছে এই আপনার শিশু কেন্দ্র এবং বিভিন্ন রকমের নিবাস, আর একটি হচ্ছে ব্রাদার হাউস আছে, যেটা খুলনা পলিটেকনিক কলেজের পাশেই। আমি সব জায়গায় খুলনার মধ্যে যে কটা শাখা আছে, খুলনার বাইরে দেশে যেমন ঢাকার ইসলামপুরে যে শাখাটি আছে, প্রথম যে শাখাটি স্থাপিত হয় উনিশশো বাহাত্তর সালে ঢাকার ইসলামপুরে, সেখানে আমি গিয়েছি, সেটা পরিদর্শন করেছি, সেখানকার সিস্টারদের সাথে মত বিনিময় করেছি, তাদের সাক্ষাৎকার নিয়েছি। এরপরে চট্টগ্রামে চলে গেলাম সেই পাহাড়তলিতে, পাহাড়ের উপরে যেখানে জ্যোতিনিবাস, সেখানেও গিয়েছিলাম দু হাজার দশ সালে। আর এখানে প্রায় আসতাম, এখানে এসে সিস্টারদের সাথে মত বিনিময় করতাম, তাদেরকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে ইনভাইট করতাম। আমার এখানে এসে তারা তাদের সেবার বিষয় নিয়ে তারা অবগত করতেন, মানুষদেরকে তথ্য দিতেন। ঢাকার বড় বড় অনুষ্ঠানে আমি আমাদের যিনি বাংলাদেশের মিশনারি চ্যারিটির প্রধান আছেন তাদেরকে ইনভাইট করতাম। পাশাপাশি আমাদের যারা বাংলাদেশে যারা খ্রিস্টানদের বিশপ ইয়ে আছেন, এখানকার প্রধান দায়িত্বে আছেন, তাদেরকেও আমি আহ্বান করতাম যে মাদার মাদার তেরেসাকে মূল্যায়ন করার জন্য। আমরা নিজেরাও মূল্যায়ন করতাম বাংলাদেশের খ্যাতনামা ব্যক্তিত্ব, যারা যারা উচ্চ পর্যায়ের বিচারক, বিচারপতি, মন্ত্রী, তারপরে বিভিন্ন সংসদ সদস্য, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তাদেরকে দিয়েও মাদার তেরেসার মূল্যায়ন বিষয়ক আমরা নিজেরা আলোচনা করতাম এবং তাদের সামনে তুলে ধরতাম তার অতুলনীয় কর্মযজ্ঞকে। তো এ পর্যায়ে আমরা দেখছি যে মাদার তেরেসার মিশনারি অফ চ্যারিটিতে এই এই ভবনে খুলনার এখানে আমরা যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলতে পারি কিনা এবং আমরা কোনো তথ্য দিতে পারি কিনা, তো এই ব্যাপারে আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমাদের সাথেই থাকুন।